আরও একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা ঘুরতে বেরিয়েছি বিকালে। তো এখানে ঘুরতে এসে কিন্তু আগে ওই দিদির বাড়ি থেকে একটু ঘুরে এসে এখন চলে এসেছি আরও একটা বাড়িতে ঘুরতে। তো কাকিমাদেরই সব চেনা জানা, কাকিমারা যেহেতু এখানে আগে থাকতো তো প্রচুর চেনা জানা আছে এখানে। তো ওখান থেকে ঘুরে আবার চলে এসেছে দিদিদের বাড়ি। আর দেখো যে দিদি আমাকে পুরো বাড়িটা কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর মানুষটা এত ভালো, এত মিশে গেছে, এত অল্প সময় এত ভালোবাসছে আমাদেরকে এই দিদিরা, আর এত যত্ন করছে দিদিদের বাড়ি আসার পরের থেকে। তো দেখো এই যে দিদিদের বাড়ির ঘরের মন্দির এটা, তো সব কিছু আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর এই মন্দিরের নিচে নাকি অনেক পুরনো সেই খাজানা আছে। আর এই যে দিদির তিনটে বৌমা, তো এখানে দুটো বৌমা এসছে। তো আমরা আসার পর থেকে একটার পর একটা খাবার দিয়ে যাচ্ছে। আর এখানে এসে যে দেখছো খাচ্ছি, এই জিনিসটা একদমই নতুন, প্রথমবার খাচ্ছি। আর এখানকার সবাই খুব আচার খায়, সব রকম আচার, লেবু, তারপরে আমলকি, আম, সব রকম আচার বানিয়ে খায়। তো আমরা এখানে আসার পর থেকে আমরা অনেক আচার খাচ্ছি কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছ এটা খাচ্ছি, এটা ছিল কিন্তু বেসন দিয়ে একটা গুলা রুটির মতো কিছু একটা বানিয়েছে, কিন্তু খেতে হেভি টেস্ট, হেভি সুন্দর, আচার দিয়ে খায়। আর তারপরে যে বীরবাবুকে দিয়েছে কুলের গুঁড়ো, এরা নিজেরা বাড়িতে কুলের গুঁড়ো বানায়, সেই কুলের গুঁড়ো খাচ্ছে বীর এখন। আর এই যে দেখো এখানকার বাড়ি ঘরগুলো কিন্তু পরিবেশ পুরো আলাদা, অনেক আলাদা এখানকার বাড়িঘরগুলো। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, আর দিদিবাড়ি কিন্তু রাত্রেও আমাদের খাওয়ার নেমন্তন্ন ছিল, তো সেই কারণে কিন্তু আমরা দেখো সব বসেছি। আর এখানে এখন বসবে গানের আসর। এই বাড়ি যে এক দাদা ভাই আছে, সেই দাদা ভাই কিন্তু দেখো খুব সুন্দর গান করে। তো আমাদেরকেও বলছে এখানে জোর জবরদস্তি গান করতে হবে। তো চলো দেখা যাক কি গান হয় আর কি করব। আর আমাদেরকে বলছিল বাংলা গান করতে, আমরা কিন্তু বাংলা কিছুই বোঝে না, তবুও বলছিল বাংলা গান করতে। আমাদের খাবার চলে এসেছে, এই যে রাত্রের খাবার, দেখো কত কিছু নিয়ে এসেছে।
ওখানে গেল। मेरी सामने वाली खिड़की में एक चांद सा टुकड़ा रहता वाली।
अच्छा, इसमें वो क्या है ना,
नहीं है।
मोटी वाली रोटी, ये मोटी वाली है। ये ना
हाँ, हम मोटी हूँ, हम रोटी। तो जिसको जो भी
আমরা গান করলাম, আমাদের গান করা হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবো আমরা বাড়ি। তো চলো বাড়ি যাই।
চলে যাচ্ছে।
আমরা আবারও রেডি হয়ে গেছি, এখন আবারও বেরোবো ঘুরতে। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে তো দেখাবো। আর এখন যাব আর একটা মন্দিরে, মাতাজির মন্দির, তো সেখানে যজ্ঞ হবে, তো সেখানেই যাব আমরা। তো চলো এখন বেরোবো, সবাই রেডি হয়ে গেছি। এই যে বিরু।
তো কালকে রাতে তো তোমরা দেখেছো আমরা কতটা আনন্দ করেছি, ওখানে গান বাজনা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, বেশ খুব ভালো লাগলো। আর এটা কিন্তু পরের দিন সকালে, তো ওই দিদির ফ্যামিলিরা মিলে আর আমরা মিলে যাচ্ছি একটু ঘুরতে। তো এই যে ঘুরতে যেখানে আসার কথা চলেও এসেছি। তো চলো ভিতরে গিয়ে দেখি কি আছে।
চলো আমরা এখন ভিতরে যাই, মন্দিরে চলে এসেছি। আর এখানে আসলে কিন্তু মাথায় কাপড় দিতে হয়।
তো এখানে আসার পরে দেখছি এখানে হলো হোম হবে, হোমযজ্ঞ হবে। যেহেতু আজকে গুরু পূর্ণিমা, আমরা খুব ভালো দিনে এখানে এসেছি। তো এখানে আসার পরে আমরা যেহেতু জোড়া জোড়া এসেছিলাম, তো আমাদেরকেও কিন্তু বসিয়ে দিয়েছে যজ্ঞতে। আর এখানে কিন্তু যজ্ঞ জোড়ারাই করে বেশি, মানে স্বামী স্ত্রী একসঙ্গে আসলে ভালো হয়। তো আমরা যেহেতু ঘুরতে এসেছিলাম, জানতাম না এখানে এসে আমরাও যজ্ঞে বসে যাব, তো আমাদেরকেও কিন্তু বসিয়ে দিয়েছে। দেখো অনেক লোক কিন্তু এখানে যজ্ঞ করছে। আর প্রত্যেক বছর গুরু পূর্ণিমার দিন এখানে নাকি এরকম হয়, যজ্ঞ হয়, 5টা কুণ্ডলী বসে একসঙ্গে যজ্ঞ হয়। তো আমাদেরকেও বসিয়েছে, আমরাও কিন্তু বসে পড়েছি। আমরা কিন্তু কিছুই জানি না নিয়মকরণ। তো এখানকার লোকজন এতটা ভালো, আমাদেরকে পুরো হাতে ধরিয়ে সব কিছু শিখিয়ে দিয়ে আমাদেরকে যজ্ঞটা সম্পূর্ণ করিয়েছে। তো দেখতে থাকো তোমরা।
के लिए वानप्रस्थ आश्रम, और वानप्रस्थ का मतलब होता था प्रजा।
ओम सोमाय स्वाहा। ओम भुवो स्वाहा। ओम स्वाहा स्वाहा। स्मरेत् पुण्डरीकाक्षं समायभ्यन्तरं शुचि। ओम पुनातु पुण्डरीकाक्ष पुनातु पुण्डरीकाक्ष पुनातु।
ए बिमला इधर।
चंदन दारिणं सभी तक चंदन भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात् स्वाहा। इदं गायत्रे नमामि। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात् स्वाहा। पूर्णाद्रव्यपरापत सुकोमला पुनः स्वाहा। ॐ सर्वे
जग पालन करते माँ, जग पालन करते।
তো তোমরা তো দেখতেই পেলে নিজেরা আর কি কতটা সুন্দর করে এখানে যজ্ঞ হলো। আর আমরা কিন্তু কিছুই জানতাম না, নিজে হাতে ধরে ধরে একজন আমাদেরকে শিখিয়ে দিয়েছে। তো তারপরে কিন্তু এখানে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। দেখো এখানে খাওয়া দাওয়ার কিন্তু অনেক কিছু ছিল, শসা, একটা তরকারি, লুচি, লাড্ডু, একটু খিচুড়ি প্রসাদ, আবার এখানে একটা ছিল রায়তা।
আমাদের পুজো করা হয়ে গেছে, যজ্ঞ করা হয়ে গেছে, আর খাবার দাবারও হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তো বীরবাবু এখানে এসে দেখি পাহাড়ের উপরে একা একা বসে রয়েছে। বীরবাবু খাওয়া হয়ে গেছে আগে। বীরবাবুর এখানে এসে অনেক বন্ধু বান্ধবও কিন্তু হয়ে গেছে, বন্ধু হয়ে গেছে। তো এখানে কিন্তু এখন একা একা বসে বন্ধু বানিয়েছে। তো বন্ধুদের সঙ্গে এসে পাহাড়েও এসে বসে রয়েছে একা একা। কি করছিলে এখানে? কি করছিলে? হাওয়া আসছিল এখানেতে বসে রয়েছো তাই?
তো আমাদের সব কিছু কমপ্লিট, এখন আমরা চলে যাব বাড়ির দিকে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভালো লাগে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু।